এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না আমরা শপথ করছি শহীদ উসমান হাদির হত্যার দ্রুততম অধিষ্ট স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আছি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই

গুম ঘুর হত্যা বন্ধ করবে এই শপথের ব্যত্যয় ঘটনা চেয়ে মৃত্যু আমাদের কাছে সহজ

চলছে আমাদের সংগ্রাম চলবে আধিপত্যি থেকে বাংলাদেশ মুক্তপাত বাংলাদেশ জিন্দাবাদ ইমকিলাব জিন্দাবাদ সবাইকে অসংখ্য ধন্যবাদ